আমি মনে করেছিলাম যে আমাদের আপুরা, ভাবিরা, মায়েরা, খালারা অনেক ভালো, কিন্তু এর মধ্যে কেউ কেউ দুষ্টু প্রকৃতির আছে। এই দেখুন না কি লিখে পাঠিয়েছে আমার কাছে, ঢোকার সময় ছুঁড়ে মারা হলো আমার দিকে। তো লিখছে, আমি ইট তুমি খোয়া, আমি ইট তুমি খোয়া, আমি খই তুমি মোয়া, আমি ফুল তুমি আটা, আমি ফুল তুমি কাটা, আমি গম তুমি আটা, আমি কান্না তুমি হাসি, আমি যক্ষা তুমি কাশি, আমি খাতা তুমি কলম, আমি ট্যাবলেট তুমি মলম, আমি বিষণ্ণ তুমি হতাশা, আমি কদমা তুমি বাতাসা। যাই হোক, যার কাছে যেমনটা লাগে আর কি, হয়তো আমার কাছে আমাকে তার এমনই মনে হয়েছে। তবে একটা জিনিস ক্লিয়ার, আমি দেখেছি বাংলাদেশ, ভারত, হিন্দুস্তান, পাকিস্তান, India, তারপর ভারত। হাসির কি হলো, আমি কিন্তু সব দেশ ঘুরেছি। এই মনে করেন হিন্দুস্তান, India, ভারত, সব ঘোরা শেষ। তো সবখানেই একটা বিষয় পরীক্ষিত, যে মেয়েদের মন কিন্তু খুব পরিষ্কার হয়। কেন সেটাও গবেষণা করে বের করেছি, কারণ তাদের মন এত বেশি বদলায় যে পরিষ্কার না হয়ে পারে না। আরেকটা বিষয় হচ্ছে তাদের চরম ধৈর্য, চরম। আমার মা বোন শালি, মানে হ্যাঁ আসলেও তাই, শালিকেও দেখেছি চরম ধৈর্য। এত সময় এত সময় এত সময় নিয়ে তারা মেকআপ করতে পারে, তাতে তাতেই বোঝা যায় যে আসলে কতটা ধৈর্যের। যাই হোক, প্রোগ্রামের সময়ের দিকে খেয়াল রেখে পারফর্ম করতে হবে। একটি বিষয়, যারা বিবাহিত আছেন তারা একটু পা ওঠান, হাত ওঠান। হ্যাঁ, অনেকে আছেন। এই বিবাহিত ভাইদের প্রতি অনুরোধ, দয়া করে আজকে থেকে আপনারা কখনোই কোনোদিন আর নিজ স্ত্রীকে টাকা ধার মানে লোন দিবেন না। এই উপদেশ বাণীটা আমি বাংলাদেশ থেকে ক্যারি করে নিয়ে আসছি শুধু আপনাদের জন্য, কারণ আজ থেকে তিন বছর আগে আমার স্ত্রীকে আমি পঞ্চাশ হাজার টাকা আমি তার কাছ থেকে লোন নিয়েছিলাম। বিশ্বাস করেন, প্রত্যেক বছরে একবার তেরো হাজার, একবার সাতচল্লিশ হাজার, একবার উনচল্লিশ হাজার টাকা পরিশোধ করেছি। এখনো বলে যে তিপ্পান্ন হাজার টাকা পায় সে। এই অঙ্কের সাথে মিলে না, আপনাদের কি মিলে? একই অবস্থা জানি, কারণ তাদের ঋণ কোনো দিন শোধ হবে না। আসলেও তাই, যারা মা, যারা বোন, যারা স্ত্রী, তাদের ঋণ কখনো শোধ দেওয়ার নয়। স্যালুট করছি মা বোনদের, তাদের জন্য তালি।
এবারে আমার বাচ্চার কথা বলি। আমার ছেলের বয়স সাত বছর। হয়তো কেউ কেউ কষ্ট পাচ্ছে, ইস ভাইটা বিয়ে করে ফেলেছে, অসুবিধা কি? পরিবার সফরকালে, মানে সফরকালে না, মানে বিভিন্ন দেশে কি একাধিক সম্ভব না? বৈধ আছে তো, তো তাহলে টেনশনের কিছু নেই। আমার ছেলের বয়স সাত বছর। ছেলেকে নিয়ে গত জুমার নামাজ পড়তে গেছি মসজিদে, লুঙ্গি পরে গেছি তাড়াহুড়া করে, ছেলে পাশে দাঁড়ায়। একটু পরে বাবা বাবা আবার ডাকে, বাবা। আমি খেয়াল করি নাই, একটু পরে লুঙ্গি ধরে টানছে, বাবা। আমার তো তখন আল্লাহ আকবার, আল্লাহ। কিছুক্ষণ পরে বাবা lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. এই লুঙ্গি ড্যান্স কিন্তু অপসংস্কৃতির একটি অংশ। আপনি না চাইলেও তারা লুঙ্গি ড্যান্স শিখে গেছে। তো আমাদের পরিবারে এমনটা হচ্ছে কি না? হচ্ছে। সেখান থেকে সাবধান করতে হবে, সতর্ক থাকতে হবে। আর সেই সাথে অনন্য সাংস্কৃতিক অঙ্গন এবং তামাদ্দুন শিল্পী গোষ্ঠী যে উদ্যোগ নিয়ে যাচ্ছে, যে গতিতে এগিয়ে চলেছে, তাদের প্রতি আমাদের স্যালুট এবং সালাম। কথা হবে, দেখা হবে আগামী পর্বে আবারও কোনো অনুষ্ঠানে।